নমস্কার, আমার নাম Raja Bose. আমি ফার্স্ট টাইম এখানে রামকৃষ্ণ মিশন ইনস্টিটিউট অফ কালচারে নিজের প্রদর্শনী আহ, দিয়েছি এবছর। আর আহ, আমার যে প্রদর্শনীটা সেটা হচ্ছে আমাদের যে অঙ্গ ভাগলপুর বিহারের যে অঙ্গক্ষেত্রের পেন্টিংস, মঞ্জুষা আর্ট বলে ওটাকে। আমি ফার্স্ট টাইম এখানে এটাকে দিয়েছি মঞ্জুষা আর্ট। এটা আমাদের অঙ্গ রিজিয়নের একটা হেরিটেজ হচ্ছে এই আর্টটা। আর এটা মেনলি ওখানকার যে ডেটি, যে ঠাকুর দেবতা বেহুলা আর বিষহরি, সেটাকে নিয়ে পুরো গল্পটা ওখানে এই পেন্টিং এর থ্রুতে দেখানো হয়। আর এটা আজ বেদিক পিরিয়ড থেকে অ্যাকচুয়ালি এই আর্টটার মানে সিস্টেমটা চলছে। আর আপনি এখানে দেখতে পারেন যে পুরো এই স্টোরিটা আমি এখানে যে বেহুলা বিষহরির পুরো স্টোরিটা, ওটা আমি নিজের আর্টের মারফতে পুরোটা এ করেছি। আর এই যে আমাদের প্রদর্শনীটা, এটা ছয় সাত আট আজকে বিকেল চারটে থেকে, ছ তারিখ আজকে বিকেল চারটে থেকে এটার উদ্বোধন হবে। তো আমি রিকোয়েস্ট করব যারাই এই ভিডিওটা দেখছেন তারা কিন্তু পুরো জিনিসটা জানার জন্য একবার কিন্তু Ramakrishna Mission Institute of Culture গোলপার্কে আসুন। আর দ্বিতীয়ত বলবো যে এই ইনস্টিটিউটের যে স্টুডেন্টরা, তাদের এটা একটা খুব বড় প্ল্যাটফর্ম তারা পেয়েছে, যাতে এইগুলো দেখে তাদের কোর্সে নিশ্চয়ই সাহায্য হবে, তারা অনেক কিছু জানতে পারবেন, নতুনত্ব অনেক কিছু দেখতে পারবেন। আমি রিকোয়েস্ট করব এই ভিডিওর মারফতে আপনারা সবাই আসুন, এই জায়গাটাকে এক্সপ্লোর করুন। আমি দাবি সহকারে বলতে পারি যে অনেক নতুনত্ব জিনিস আপনারা দেখতে পাবেন, এমনও জিনিস দেখতে পাবেন যেটা কিন্তু হারিয়ে গেছে, আর কোথাও দেখতে পাবেন না। তো আমি এই তো এই যে এইগুলো দেখুন, এগুলো কিন্তু অনেক পুরনো, মানে এই মঞ্জুসারি যে ফার্স্ট, ইনি হচ্ছেন চক্রবর্তী দেবী পায়োনিয়ার, যিনি এই আর্টটা অ্যাকচুয়ালি ওখানে স্টার্ট করেছিলেন অঙ্গ রিজিয়নে। তো ওনারও আমি একটা ছবি লাগিয়েছি। আর আর একটা জিনিস আপনাদের দেখাই আমি, যেটা খুব আপনাদের ভালো লাগবে দেখতে।
একটা জিনিস আপনাকে দেখাই, ভাগলপুর বিহারে বিশ্ববিখ্যাত তাসার সিল্ক হয়। এই তাসার সিল্কের ওপর দেখুন এই পেন্টিংটা করা হয়েছে। আর আমি বেশি কিছু আর বলবো না, এই জন্যে কি আপনাদের আসতে হবে, এসে সমস্ত জিনিসটা দেখতে হবে। অনেক কিছু দেখতে পাবেন এখানে। So please kindly come to Ramakrishna Mission Institute of Culture. আজকে থেকে ছয় সাত আট তিন দিনই হবে এক্সিবিশনটা। মনে রাখবেন, কালকে থেকে সকাল এগারোটা থেকে বিকেল সাতটা অবধি খোলা থাকবে। আপনারা আসুন আর কাইন্ডলি এটাকে দেখুন।